একটা গ্রাম ছিল যেখানে সূর্যের তাপ এতটাই বেশি ছিল যে গ্রামের লোক অতিষ্ঠ হয়ে উঠেছিল এই সূর্যের তাপে। এবং এই গ্রামে কোনো শস্য হতো না, কোনো ফলমূলের গাছও হতো না, চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি ছিল। গরমে সবার অবস্থা নাজেহাল হয়ে গেছিলো, কিন্তু তবুও তারা অনেক প্রাণবন্ত প্রকৃতির ছিল। তারা হাজার কষ্টের ভিতরেও সুখ অনুভব করতো এবং তারা সবসময় আনন্দের সহিত জীবন কাটাতে থাকে। তারা একে অপরের বিপদে আপদে পাশে থাকতো। এই গ্রামের রাজার একটা স্বপ্ন ছিল যে সেইখানে এত বিশাল একটা প্রাসাদ তৈরি করবে যে মেঘের উপর দিয়ে যেন তার প্রাসাদটা বয়ে যায়, এবং সে সেই অনুযায়ী ওই প্রাসাদটা তৈরি করতে থাকে। গ্রামবাসী সবাই মিলে রাজার ওই প্রাসাদটা বানাতে থাকে এবং খুব যত্ন সহকারে রাজার ওই প্রাসাদটা তারা বানাতে থাকে। একে অপরকে সাহায্য করে সব কিছু তারা নিজেরাই করছিল এবং তারা ওই প্রাসাদটা আস্তে আস্তে বড় করতে থাকে। একসময় প্রাসাদটা এতটাই বড় হয়ে যায় যে নিচ থেকে প্রাসাদের মাথা দেখা যাচ্ছিল না। এবার তো মেঘের দেবতা অনেক চিন্তায় পড়ে যায়, আর একটু যদি প্রাসাদটা বড় হয় তাহলে তো তার থাকা এখানে সমস্যা হয়ে যাবে। কিন্তু গ্রামবাসীরা তারা মনোযোগ দিয়ে তাদের কাজ করতে থাকে। তারা প্রাসাদটা রাজার কথা মতো আরও বড় করতে থাকে। কিন্তু তারা এক সময় দেখতে পায় যে এই প্রাসাদটা বড় করা আর সম্ভব না, কারণ মেঘের উপরে যখন তারা প্রাসাদটা বানাতে যাচ্ছিল ওখানে মেঘের কারণে কিছু দেখা যায় না, এই জন্য তারা ওই প্রাসাদটা আর বেশি বড় করতে পারবে না। তখন তারা চিন্তায় পড়ে যায় বা তারা কী করবে, রাজা কী বা কী জবাব দিবে, কারণ রাজা তো এক কথার মানুষ। রাজা যখন বলেছে যে তার প্রাসাদটা বড় করা লাগবে, তার মানে সেটা করা লাগবে। এখন যদি তারা না করতে পারে রাজা কী যে বলবে তারা নিজেও জানে না। এবং রাজা এরকমই কিছু বলে, রাজা বলে দেয় যদি তোমরা এই প্রাসাদটা তৈরি করতে না পারো তাহলে তোমরা সবাই এই গ্রাম ছেড়ে চলে যাবে। এবং রাজা নিজেও মন খারাপ করে ওখানে বসে থাকে। এরপরে সবাই আবার চিন্তায় পড়ে যায়, আবার তারা চেষ্টা করে প্রাসাদটা বানানোর, কিন্তু তারা ব্যর্থ হয়। তখন তারা বাধ্য হয়ে এই গ্রাম ছেড়ে চলে যেতে চায় এবং সবাই নিজেরা নিজেদের সব কিছু গুছিয়ে নিয়ে তারা এই গ্রাম থেকে অনেক দূর চলে যেতে থাকে। এবং তারা চলে যেতে যেতে একটা জায়গায় গিয়ে থেমে যায়। তারা ওখানে দেখতে পায় যে চারিদিকের পরিবেশ অনেক সুন্দর, এখানে গাছপালা সব কিছুই ছিল এবং এখানে প্রকৃতি অনেক সুন্দরভাবে নিজেকে রাঙিয়ে তুলেছিল। এটা দেখে তো সবাই মহা খুশি হয়ে যায়, এখন তাদের আর কষ্ট হবে না, এখানে পানীয় কোনো অভাব ছিল না।
এরপরে তারা এখানে নিজেরা নিজেদের ঘর বানাতে থাকে এবং কিছু লোক ফলের গাছ দেয়, কিছু লোক বাজারে গিয়ে কাপড় বিক্রি করতে থাকে এবং আরও কিছু লোক তারা চিন্তা করতে থাকে যে এই গ্রামে এসে এখন তারা কি করবে। তারা নিজেরা নিজেদের কাজে ব্যস্ত হয়ে যায় এবং নিজেদের দায়িত্ব তারা পালন করতে থাকে এবং দিন শেষে রাত্রিবেলা তারা সবাই এক জায়গায় হতো এবং অনেক গল্প গুজব করতো। দিন শেষে তারা সবাই একে অপরের দুঃখ কষ্ট নিজেদের ভিতরে ভাগ করে নিত এবং আস্তে আস্তে এই গ্রামে ছোট ছোট বাচ্চারা অনেক বড় হতে থাকে এবং তারা প্রকৃতির সাথে মিশে এবং সব কিছু জেনে অনেক আনন্দিত ছিল। তারা যে ফলের বাগানটা দিয়েছিল এটা আজকে বিশাল বড় হয়েছে এবং এখানে অনেক ধরনের ফল হয়েছে। এবার তাদের মাথায় একটা বুদ্ধি আসে। এবার তারা এখানে চিন্তা করে যে একটা ছোটোখাটো প্রাসাদ বানাবে, যেখানে তাদের গ্রামের বেশ কয়েকজন যেন একসাথে থাকতে পারে এবং তারা ওই অনুযায়ী কাজ করে এবং তারা ওখানে ছোটোখাটো একটা প্রাসাদ তৈরি করে এবং সবাই মনের আনন্দে ওখানে থাকতে পারে। ছোট ছোট বাচ্চা, ওখানকার মেয়েরা, তারা অনেক খুশি ছিল। এখন তাদের স্বপ্ন পূরণ হয়েছে এবং তারা এখানে আনন্দ সহিত থাকতে শুরু করে। এরই মধ্যে গল্প শেষ।